মোটামুটি পানগুলো গোছানো হচ্ছে।
আর একটু বাকি আছে, একটা এক ধাপ করে নাইছে।
শুভ সকাল, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করি পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। তো তাদের বরের যে পান সেগুলো এই বাজারে বিক্রি করার জন্য এগুলো বর থেকে তুলে এনে গোছানো হচ্ছে। আর এখানে যে গোছানো হচ্ছে দেখুন, সবাই যারা যাদের মোটামুটি বর আছে সবাই পান গুছতে জানে এবং সবাই গুছছে। আমার শাশুড়ি মা আছে, আমার কাকা শ্বশুর আছে, ওইদিক দিয়ে শালা। এই তাকাও, দেখাইতে হবে না। তো সবাই মোটামুটি এই কাজগুলো সম্বন্ধে ভালো অভিজ্ঞ, এই কাজ করতেছে, তোমরা দেখো।
এটা কোন দেখা যায় ও সিটাং।
এই যে সেগুলোকে এখানে গোছানোর পর এগুলো এখন বাজারে নিয়ে যাবে। এই ওই যে আমার ঠাম্মা, তিনিও মানে পান গুছতে পারে। দেখেন ওনার বয়স হয়ে গেছে প্রায় এক বছর একশো বছরের কাছাকাছি, তিনিও কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, এদিকে ফিরেন চাই ঠাম্মা, এদিকে ফিরেন চাই চাই।
মানে ফার্মারে ঘুরে খাওয়া না
তো যাই হোক, আমার ঠাম্মা খুব লাজুক মানুষ, কিন্তু বয়স একশো হইলে কি হবে, কিন্তু এখনো খুব লাজুক, ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, দেখাইলাম না। আর এই যে পানগুলো, বড় বড় পান, এগুলো মূলত আমাদের চট্টগ্রামে খিলু পান হিসেবে ব্যবহার করে। আর এখানে হয়তো খিলু পানের জন্য যেহেতু সাইজটা একটু বড়, তো সেহেতু হ্যাঁ খিলু পান হিসেবে হয়তো বা ব্যবহার করবে।
বলে পানের পাশে বস, পানের পাশে বসে
আর এগুলো হচ্ছে ছোট পান, এগুলোর দামটা একটু হয়তো সামান্য এটার থেকে কম হবে। তো যাই হোক ঠাম্মা, ও ঠাম্মা, এই যে আপনার বয়স তো প্রায় একশো বছরের কাছাকাছি, তো মোটামুটি আপনি এখনো এই এই কাজগুলো করে যাচ্ছেন। তাই একটু তাকান তো দেখি। হ্যাঁ দেখছেন আমার ঠাম্মা কিন্তু খুব লাজুক। এই দেখেন এখনো কিন্তু ঘুমটা মাথা থেকে পারে না, দেখেন।
ঠাম্মার পাশে দিয়ে আছে ঠাম্মার।
এই এই যে এটা হচ্ছে আমার শালা, এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। আর এই যে আমরা সবাই দেখছি, এই যে কমলও আছে, কমলও দেখতেছে, শিখতেছে।
যাই হোক, এই পানগুলো এগুলো মূলত বিশেষ করে এখান থেকে আমাদের গ্রাম অঞ্চল থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি হয়, আর এগুলো হয়তো সবাই খায় আর কি। তো এই পানগুলো মূলত সব অঞ্চলে হয় না, বিশেষ করে আমাদের বরিশাল অঞ্চল, ভোলা কিংবা চট্টগ্রামের বিশেষ করে মহেশখালী, ওই সমস্ত অঞ্চলে আপনার পান খুব ভালো হয়। আর আমাদের ভোলাতে যে পানগুলো হয় এগুলো হচ্ছে ঝাল পান, এগুলো খাবার একটা স্বাদটাই আলাদা। আর চট্টগ্রামে যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে মিষ্টি পান,
সিগাল সিগাল কই আছে?
ওগুলো হচ্ছে মিষ্টি পান, এগুলো হচ্ছে ঝাল পান।
বাবা, চাষ করি মানুষ অনেক।
এগুলোকে এখন খাতি করা হচ্ছে গনে গনে, এটা খাতি বলা হয় না? যাই হোক, প্রথমে ভাঁজ করে এখানে রাখা হয়, তারপরে খাতি করে এগুলোকে নিয়ে যাওয়া হবে। ভোলার যে ঝাল পান, বিখ্যাত ঝাল পান, দেখুন চট্টগ্রামে যারা রয়েছেন তারা দেখুন আমাদের ভোলার পানের চেহারা আর আপনাদের চট্টগ্রামের পান, অনেক ব্যবধান।
বাবুটি কারে দিবেন গো? হ্যাঁ গো, ওটি কারে দিবেন? একটু দিন বাইরে যাই।
ব্যাপারী তো বাড়িতে আসে না, বাজারে নিয়ে যেতে হবে। তো তুমি কি করতেছ? হ্যাঁ, কি করো?
হ্যাঁ, পারি না, পারি।
পান গুছতে পারো? হ্যাঁ, এই যে আমার ছোট শালি, ও পান গুছতে পারে, কারণ এগুলা ওরা ছোট থেকে করতে করতে অভ্যস্ত। পান গোছা থেকে শুরু করে বর পায়ানো, তারপরে বরের লতা নামানো, সবগুলোই ওরা অভ্যস্ত, তাই না? পারো না তুমি বর নামাইতে পারো?
হ্যাঁ
হ্যাঁ, হাসে। বর নামাইতে পারো?
পারি।
পান গোছাইতে পারো? যাই হোক, ওরা সবাই পারে। সকাল কোথায় গেছো? প্রাইভেটে? কোন জায়গায়?
বাড়ি
বাড়ি বাড়িতে কে পড়ায়?
দিতে।
আচ্ছা ঠিক আছে, পানগুলো মোটামুটি খোতার কাজ শেষ পর্যায়ে। তো কমল চলো যাই। এটা কি তুমি করছো?
হ্যাঁ।
এই যে আমার ছোট শালি, ও মানে পানের খোতা করে ফেলছে। বললাম না, এরা মোটামুটি ছোট থেকে এগুলো অভ্যস্ত করা। এই তো পানগুলো বেঁধে রাখা হয়েছে, এখন নিয়ে যাবে।
তো গাইস, কিভাবে পান গোছানো হয় এবং বাজারজাত করা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও এই পান সম্বন্ধে যদি কোনো আইডিয়া থাকে বা জানা থাকে সেগুলো কমেন্ট করে আমাদেরকে জানাবে। আর আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং
ওই যে ওই যে ওই যে দেখবেন না যাইতেছে।
এই শুভকামনা রেখে আজকে এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।